আর এখন বাড়িতে কিছুদিন থাকার প্ল্যান আছে, বাড়িতে। হুম আজ হবে না বাবা, চলে আসো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা daily vlog নিয়ে। দিনটা কেমন কাটলো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি, আর প্লিজ ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। তো সকাল সকাল উঠেই রান্নাবান্না বসিয়ে দিয়েছি। অনেক সকালে উঠেছি আজকে, প্রায় বলতে পারো পাঁচটার সময়। তো সেই সাড়ে পাঁচটা থেকে এত পদ রান্নাবান্না করেছি। আর সকাল সকাল উঠে এত রান্নাবান্না করার কারণ একটাই, সেটা হচ্ছে কিছুদিনের জন্য বাড়িতে যাচ্ছি। তো কিছু রান্না নিয়ে যাব আর কিছু রান্না বরের জন্য, যাতে ও দুদিন একটু খেতে পারে। আর তারপর কয়েকদিন একটু রান্না করে খাবে কষ্ট করে। আসলে গরমটা খুব পড়েছে তো ওই জন্য চাইছিলাম না যে বাইরের খাবারটা খুব একটা খাক, তো ওই জন্যই এত কিছু রান্না করে রেখে যাচ্ছি। তাছাড়া বাজারগুলো নষ্ট হয়ে যাবে, ওই জন্যই রান্না করা। মাছটা আমি আমার জন্যই করব। তো রেডি হয়ে গেছি, এই দেখো বাবান। আর বেরোচ্ছি এখন। অমিত তো যেতে পারবে না, ও যাবে শনিবার কি রবিবার। রবিবার দিনকে বান্ধবীর বিয়ের রিসেপশন আছে, সেটা তো তোমাদেরকে আগেই বলেছি। আর এখন বাড়িতে কিছুদিন থাকার প্ল্যান আছে। বাড়িতে ভেবেছিলাম মোটামুটি তিনটের মধ্যে বেরোতে পারবো, কিন্তু এখন সাড়ে চারটে বেজে গেছে। উবেরটা বুক করে দিয়েছি, আসছে। তো খাওয়া দাওয়া করে ছেলেকে খাইয়ে এবার বেরোবো। হুম রাস্তায় জ্যাম থাকবে না এটা ভাবাই যায় না, কিন্তু বাড়ি যাবার পথে এই রাস্তাটা আমার ভীষণ পছন্দের। রাস্তার চারিদিকের দৃশ্য এত বেশি সুন্দর, কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। বান্ধবীর বিয়ে কিছুদিন পরে, তো এই জন্য দুদিন আগেই যাচ্ছি বাড়িতে। বেসিক্যালি ওর বিয়ে মানে বিয়েতে অ্যাটেন্ড করতে পারছি না, বিয়েতে অ্যাটেন্ড করতে পারবো না, কারণ বিয়েটা একটু দূরে হয়েছে। তো ছোটো বাচ্চা, মানে ছেলে ছোট, তো ওকে নিয়ে এতটা দূর জার্নি করতে পারবো না বলে ওর বিয়েটা অ্যাটেন্ড করতে পারিনি, কিন্তু যাচ্ছি ওর রিসেপশান অ্যাটেন্ড করতে। তবে ওর রিসেপশানে এখনও দুদিন বাকি আছে, আমি একটু দুদিন আগেই যাচ্ছি বাড়িতে। প্রায় দু মাস পর বাড়ি যাচ্ছি। এই দুটো মাস কীভাবে হুড়হুড় করে কেটে গেছে সেটাও আমি এখনও টের পাইনি। মনে হচ্ছে এই তো সেদিন আসলাম বাড়ি থেকে। তবে বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে বলো? দুদিন পর হোক আর দু মাস পর হোক, বাপের বাড়ি যাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। আর আমার আনন্দের সাথে সাথে এখন আরেকজনের আনন্দ যোগ হয়েছে, সে হচ্ছে আমার ছেলে। মা বাড়ি যাওয়ার আনন্দ যে কি মধুময় সে তো মানে কি বলবো, আমিও জানি আর আশা করি তোমরাও জানো। কেননা মামা বাড়িতে একটা আলাদাই মজা, কথায় আছে মামা বাড়ি ভারী মজা। আর এই রাস্তাটা এত বেশি ভালো লাগে যে আমি তোমাদের সাথে দেখিয়ে না দেখিয়ে থাকতেই পারলাম না, এর জন্য ভিডিও করছি। আর এর জন্য ভিডিওটা একটু বড়ও হয়ে যাচ্ছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা দেখো, স্কিপ না করে। গরমটাও এত বেশি পড়েছে যে উবের বুক না করে ট্রেনে করে আসার রিস্ক নিলাম না। এত গরমে ট্রেনে করে আসতে গেলে আমার তো কষ্ট হবে, সেটা না হয় আমি সহ্য করে নেব, কিন্তু ছেলে ছোট, ছোট বাচ্চা, ওরও কষ্ট হবে। আর তাছাড়া টুকটাক লাগেজ তো আছেই, ছোট বাচ্চার লাগেজ বেশি হয়, তো ওই জন্য ট্রেনে আসার রিস্কটা নিলামই না, ওই জন্য গাড়ি করে যাচ্ছি। অবশ্য ছেলে হবার পর থেকে একবারই ও ট্রেনে চড়েছে। ওর বাবা ওকে খুব একটা ট্রেনে চড়তে দেয় না, তার কারণ হচ্ছে ও অমিত ভীষণই হাইজিন মেনটেন করে চলাফেরা করে, মানে ও ভীষণ ছেলের শারীরিক দিক থেকে খুবই সতর্কিত। যাই হোক, তো চলে এসেছি বাড়িতে। আর অর্ধেকের বেশি রাস্তা আমার ছেলে ঘুমোতে ঘুমোতে এসেছে, আর বাড়িতে আসা মাত্রই জেগে গেছে। আর আরেকটা অবস্থা দেখো, আমি রাস্তায় দাঁড়িয়ে রয়েছি আর ওরা মানে বাড়ির সবাই ছেলেকে নিয়ে বাড়ির ভিতরে ঢুকে গিয়ে আনন্দ করা, হই হুল্লোড় করা, আদর করা শুরু করেছে। আমাকে যেন কেউ চিনতেই পারছে না, কেউ পাত্তাই দিচ্ছে না আমাকে। অগত্যা কী আর করব, নিজের ব্যাগটা নিয়ে ঠেলতে ঠেলতে বাড়িতে ঢুকলাম। কিন্তু মা হিসাবে আমার কাছে এটা বিরাট পাওয়া যে আমার সন্তানকে আমার বাড়ির লোকরা কতটা বেশি ভালোবাসে, আর সেটা আমি নিজে চোখে দেখতে পারি এবং ফিল করতে পারি। এর থেকে বেশি আনন্দের জিনিস কিন্তু আর কিছু হতেই পারে না আমার মনে হয়। এখন আর আমাকে কে ভালোবাসলো কে না বাসলো সেদিকে আমার আর কোনো ধ্যান থাকে না। এখন ওকে নিয়েই যেন সব কিছু, ওকে কে ভালোবাসছে, কে কেয়ার করছে, কে যত্ন করছে, কে ওর সাথে লয়াল আছে, এই সমস্ত জিনিসগুলোই যেন বেশি প্রায়োরিটি হয়ে গেছে জীবনে। দেখো উঠেই এসেই বাবার কোলে উঠে পড়েছে, বাবার কোল থেকে আর নাবে না। আর কত খুশি, এতদিন পর বাড়ির সবাইকে পেয়ে ও যেন একেবারে হাতির পাঁচ পা দেখেছে। তবে আসার পরে একটু চুপচাপই ছিল, খালি হাসছিল। আর দুটো দিন যেতে না যেতে ওর যে কী দুষ্টুমি শুরু হবে সে তো আমি এখনই বুঝতে পারছি। বোনের ঘরটা সুন্দর করে রিনোভেট করা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর ছোট্ট পুচকে একটা বুনু এসছে, মানে মামার মেয়ে হয় আমার সম্পর্কে। আর বোনের ঘরটা এত সুন্দর ইন্টেরিয়ার করানো হয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। সিলিংটাও খুব সুন্দর হয়েছে, ওয়ালটাও দারুণ করে করেছে, খুব ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। লাইটগুলো অবশ্য এখন বন্ধ করা আছে, লাইটগুলো সবকটা জ্বালিয়ে দিলে বা সুন্দর মানে তখন আরও বেশি ভালো লাগে দেখতে।
দাঁড়া,
এই যে
আরে নিতাই যে আইবেই না, আইবেই না। আরে আর কোনো কথা
একটা ছবি পাঠিয়েছিলাম।
কথা কথা। হ্যাঁ হ্যাঁ, কি বলো?
এই যে এগুলো কি, এগুলো কি,
হ্যাঁ, ওগুলো কার?
এগুলো কার?
কার পুতুল ওগুলো? কার পুতুল এগুলো?
ওগুলো কার পুতুল? ওগুলো
কার পুতুল?
ওগুলো কার? ওগুলো কার? ওগুলো তোমার তো।
কার পুতুল এগুলো?
তারপর।
ছাড়া দাও।
বলতে গেলে বলা যায় ছেলে একটু শান্তভাবেই রয়েছে, আসলে সবে এসেছে তো ওই জন্য। দাদু ঠাকুমাকেও একটু তোমাদের সাথে দেখা করিয়ে দিলাম। আর দেখো এসে খেলাধুলা শুরু করে দিয়েছে। ওর দিদা দাদু একেবারে ওর পাশ থেকে তো নড়ছেই না যাকে বলে। আর বেশি দিন হয়নি, দু মাস এখনও হয়নি, আর জাস্ট কটা দিন বাকি আছে যে দু মাস পর আমি বাড়িতে আসলাম। কিন্তু বরাবরের মতো যেন মনে হচ্ছে সেই কতদিন পর আসলাম, চোখের সামনে যেন সব ধাঁধা মতো লাগে। সেই নিজের ঘরটা, নিজের প্রিয় ঘরের কোনাটা, মানে সব কিছু যেন একটু অন্যরকম লাগে, একটু নতুন নতুন লাগে। তো মেয়েদের জীবনটা হয়তো এরকমই হয়। যাই হোক, তো এটাতে কোনো দুঃখ নেই, আনন্দ তো অবশ্যই আছে। আর ঘরের প্রতিটা কোনা কোনা আমি যেন খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম যে আমার ঘরটার কি অবস্থা হয়ে আছে, কি আমার মাছগুলো কেমন আছে, কি করছে, তো সব কিছুই <laughs> দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর বাবান তো এসেই ওর রাইমাসির সাথে খেলাধুলা শুরু করে দিয়েছে। ওর রাইমাসিকে পেয়েছে, ব্যাস খেলার সাথী পেয়ে গেছে, আর কাউকে ওর দরকার নেই। ওর খাওয়ার সময় হয়ে গেছে, খাওয়া দাওয়ার কোনো নামগন্ধ নেই। ওকে ডাকছি, আসতে বলছি বা আমি নেওয়ার চেষ্টা করছি, কিছুতে আমার কাছে আসবে না। ওর সব এখনও দিদা দাদুদের কাছে থাকবে, বাকি সবার সাথে থাকবে। আর দেখো একটা খেলনা ছিল, এখানে অনেক খেলনা ওর রয়েছে, যদিও আমি আগেরবার সব খেলনা নিয়ে যাইনি, কেননা মা সব দিয়ে দিতে চাইছিল আর আমি বলছিলাম যে নিয়ে গেলে না পরের বার আসলে আবার তখন আমাকে হয় ক্যারি করতে হবে, না হলে এখানে এসে আবার তোমাদের কিনতে হবে বা আমার কিনতে হবে, সেটা করার দরকার নেই, থাকুক কিছু খেলনা। এই দেখো বাবানের তিন মাসের ছবি, আর এটা আমার বিয়ের দিনকার ছবি। তো চলে এসেছি বাড়িতে আর তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। এই জাস্ট দু মাস আগেই গেছি, আর মনে হচ্ছে যেন কতদিন পর আসলাম, সব কিছু যেন চোখের সামনে অন্যরকম লাগে, নতুন লাগে, চোখ ধাঁধানো লাগে এক কথায়, আমার তো তাই লাগে। বাবান এসেই খেলা শুরু করে দিয়েছে ওর রাইমাসির সাথে।
বাবান হাই করে দাও, হাই করে দাও, হাই কর। দেখতিস মনে আছে?
আইসক্রিম আইসক্রিম আছে মনে ফ্রিজে।
এ ঢেড় এ ঢেড় হান্ড্রেড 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 এ ঢেড় কই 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 কই।
এই যে এই যে এই যে।
অনেক দিন পর মায়ের হাতে এই লেমন টিটা যেন একটা বিশাল এনার্জির মতো কাজ করে। চাটা এত ভালো করে মা যে কি বলবো। আর ছেলে তো বেরিয়ে গেছে ওর দাদুর সাথে ঘুরতে। দেখো গাড়িতে উঠে পড়েছে, এবার ও ঘুরু ঘুরু করবে। তো এখন প্রথমে নিয়ে বেরোচ্ছিল না বাবা, তারপর কি মনে হলো ওকে নিয়ে বেরোলো। আমি বললাম একটু সাবধানে নিও, ও বাইকে এইভাবে কখনো বসেনি।
এ কত দূর দিয়ে ঘুরে আসলো?
অনেকটা গাই চড়ছে
এই কি ব্যাপার?
আমার গোপাল দাদা গাই চড়ছে আর কি চুপ করে বসে রয়েছে, চুপ করে বসে রয়েছে।
আয় বাড়ি আয়, আর যেতে হবে না বাবা, চলে আসো, এই মোড় দিয়ে চলে আসো, আমার ভয় করে।
তারপর সন্ধ্যাবেলা কাকি মিষ্টি আর সিঙ্গারা দিয়ে গেল সন্ধ্যার টিফিন করার জন্য। আর এই দেখো আসতে না আসতেই বউনি হয়ে গেছে বাবানের, বুঝতেই তো পারছো দুটো জামা নতুন নতুন। অবশ্য বাবা কিনেই রেখেছিল জামা দুটো বেশ কিছুদিন আগে। তো পয়লা বৈশাখ উপলক্ষে বাবা এই জামা দুটো বাবানের জন্য কিনেছে, আমার ছোটো কাকাও একটা জামা কিনেছে। তো সেটাই আর কি তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম।
কি হয়েছে, কি হয়েছে?
তনু তনু কি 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 কি
সবাই নেমে সবাই নেমে যাচ্ছে তো।
তনু নাও।
টাটা করো, টাটা করো, মেশোকে টাটা করো।
এই যে মেশো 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 টাটা। মেশো একটা উমা দিয়ে দাও, এটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে। আচ্ছা।
তো ছেলেকে খাইয়ে টাইয়ে দিয়ে এবার আমি খেতে বসে পড়েছি, আর মা ভাতটা মেখে দিয়েছে ডাল দিয়ে। আর আমার প্রিয় আলু পোস্ত যেরকমভাবে আমি খেতে ভালোবাসি বা যেভাবে ছোটোবেলা থেকে খেয়ে আসছি সেরকমই, আর তার সাথে ডিম সেদ্ধ, মানে জগতের সবথেকে প্রিয় খাবার মায়ের হাতের তৈরি করা। মায়ের হাতের জলটাও যেন অমৃতের মতো লাগে, আরও বিশেষ করে বিয়ের পর তো যেন আরও বেশি মনে হয়। যাই হোক, তো vlogটা আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।